আসসালামু আলাইকুম। এই কয়েকদিন তো অনেক বৃষ্টি হইলো। বৃষ্টিতে আসলে আমার অ্যাডেনিয়ামের কি অবস্থা এগুলো আপনাদেরকে দেখাবো, এজন্য এই ভিডিওটা করা। দেখেন এই গাছটাতে অনেক ফুল ছিল, কিন্তু বৃষ্টির কারণে বেশ কিছু ফুল পড়ে গেছে। তো আর বৃষ্টির কারণে দেখেন যে এই গাছটা অনেক বেশি লম্বা হয়ে গেছে হঠাৎ করে, যে জিনিসটা সাধারণত হয় না পানি কম পেলে, তো এটা বৃষ্টির কারণেই হয়েছে। গাছগুলোতে অনেক বেশি ফুল ছিল, এখন ফুল কমে এসেছে। বৃষ্টিতে স্বাভাবিকভাবেই অ্যাডেনিয়ামের ফুল ঝরে যায় বা অ্যাডেনিয়ামের ফুল ফোটে না নতুন করে। তো এই গাছগুলো দেখেন। তবে একটা ব্যাপার, গাছগুলোতে প্রচুর ফল আসছে, ফল আছে। এই গাছটায় দেখেন অনেক ফল, প্রচুর সিডপট আসছে। এই গাছটায় তো ডালই একদম ভেঙে যাওয়ার অবস্থা, বেশ বড় সাইজের দুইটা ফল। তাই ফুল এখনও অল্প কিছু আছে, কিন্তু স্বাভাবিকভাবে যে ফুলগুলো থাকে সেগুলো এই অ্যাডেনিয়ামে নাই, কারণ এখন বৃষ্টির সিজন। এই যে সব ফুল পড়ে যাচ্ছে। তো এই ছিল আমাদের অ্যাডেনিয়ামের অবস্থা। পরবর্তীতে আমরা অ্যাডেনিয়ামের আপডেট দিব ইনশাল্লাহ। এই যে দেখেন অতিরিক্ত বৃষ্টির কারণে বেশ বড় বড় সাইজের পাতা আসছে। তো ধন্যবাদ সবাইকে, সাথেই থাকুন।